নিজেই তখন রাম লয়ে ধনুস্বর, রাবণের দিতে সাজা চলেন সত্বর। পিঠে করে লয়ে তারে যায় হনুমান, বাগে পেয়ে তারে দুষ্ট কষে মারে বান। হনুরে মারিয়া বান কত হবে কাজ, শ্রীরামের বান খেয়ে বাঁচুক তো আজ। রথ ঘোড়া সব তার গেল তার বানে, সারথি মরিল নিজে মরে বুঝি প্রাণে। মুকুট গিয়েছে উড়ে মাথা যায় যায়, অবশ হয়েছে হাত বল নাই গায়ে। হাসিয়া তখন তারে কহিলেন রাম, আজই তবে ঘরে গিয়া করহ বিশ্রাম। লাজে আর রাবণের কথা নাহি সরে, হেট করে কালা মুখ পলাইল ঘরে। বসিয়া সভার মাঝে বলিছে রাবণ, উপায় কি হবে সবে কহ তো এখন। মানুষের ধরে খাই নাহি করি ডর, কে জানে সে বেটা হয় এত ভয়ঙ্কর। হায় আমি তার কাছে গেলাম হারিয়া, কোন বীর দিবে এই মানুষ মারিয়া। শীঘ্র গিয়া কুম্ভকর্ণে জাগাও এখন, মানুষ মারিবে সেই যদি করে মন। কুম্ভকর্ণ ভাই হয় রাবণ রাজার, ছুটিয়া পলায় যম দেখা পেলে তার। এমন বিকট জন্তু দেখে নাই কেহ, পাহাড়ের মতো তার ভয়ঙ্কর দেহ। ব্রহ্মা দিল বর শুধু ঘুমাইবে বলে, নহিলে গিলিয়া বেটা খাইত সকলে। ছয় মাস ঘুমাইয়া জাগে একদিন, হাজারে হাজারে খায় মহিষ হরিণ। ঘরের ভিতরে তার নাহি হয় ঠাই, পর্বত গুহায় গিয়া ঘুমায় সে তাই। ঝড়ের মতন শ্বাস বয় নাক দিয়া, যে যায় নিকটে তারে নেয় উড়াইয়া। তারে জাগাইতে সবে গেল তাড়াতাড়ি, ঠুকিল কানের কাছে শাক ভারী ভারী। তালি দিয়া চটাপট চেঁচাইল কত, কষে নাড়া দিল গায়ে যে পারিল যত। এত করি তবু তারে নারী জাগাইতে, সকলে মিলিয়া তারে লাগিল মারিতে। কষে মারে কিল গুতা যত মত হয়, চিমটি কাটে যে কত বলিবার নয়। দুহাতে টানিয়া চুল ছিঁড়ে গোছা গোছা, হাঁচির ভয়েতে নাকে নাহি দেয় খোঁচা। কানে জল ঢেলে তাই লাগায় কামড়, আরো নাক ডাকে তাই ঘরর ঘরর। হাজার পাহাড় পানা হাতি দিয়া তবে, ঘুরিয়া ঘুরিয়া তারে মারাইল সবে। সুখ বড় পেল তাই চোখ মেলে তাই, উঠিয়া তুলিল বেটা এই বড় হাই। অমনি সকলে আনি খেতে দিল তারে, শুয়োর হরিণ মোষ হাজারে হাজারে। সকল করিয়া শেষ কুম্ভকর্ণ কয়, কি লাগি জাগালে মোরে, এমন সময় জোর হাতে কয় সবে, ডর বড় ডর, মারি কাটি দিল সব মানুষ বান্দর। তাহা শুনি কুম্ভকর্ণ চলিল তরায়, যেথায় রাবণ আছে বসিয়া সভায়। ভয়েতে বানর সব তাহারে দেখিয়া, মা গো বলি দুই লাফে যায় পলাইয়া।